আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভিউয়ার্স, পৃথিবীতে প্রতিদিন এমন সব ঘটনা ঘটে যা আমাদের চেতনাকে নাড়িয়ে দেয়, আমাদের বিশ্বাসকে জাগিয়ে তোলে এবং আল্লাহর কুদরতকে আরও গভীরভাবে উপলব্ধি করায়। আজকে আমরা যে ঘটনার কথা বলবো তা আপনি শুনলে হয়তো বিশ্বাস করতে পারবেন না। মাত্র নয় বছরের একটি ছোট্ট মেয়ে বাচ্চা জন্ম দিয়েছে, কিন্তু অবাক করার বিষয় হচ্ছে সে মা হয়নি, বরং হয়েছে বড় বোন। অনেকেই এই ভিডিও দেখে বলছেন এটা এআই দিয়ে বানানো কোনো ফেক ভিডিও। আবার কেউ বলছেন এটাই তো কিয়ামতের নিদর্শন। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এটা একদম বাস্তব ঘটনা, এআই নয়, গুজব নয়। ঘটনাটি কোথায় ঘটেছে? এই ঘটনা ঘটেছে ব্রাজিলের একটি শহরে। মেয়েটির নাম প্রকাশে না আসলেও এটি ব্রাজিলিয়ান মেডিকেল জার্নালে প্রকাশিত হয়েছে। ঘটনা এতটাই বিরল ও বিস্ময়কর যে বহু আন্তর্জাতিক সংবাদমাধ্যম এ নিয়ে রিপোর্ট করেছে। কিভাবে সম্ভব হল? মেয়েটির বয়স যখন মাত্র নয় বছর, তখন হঠাৎ করে তার শরীর খারাপ হতে শুরু করে। স্কুলে যাবার পথে হঠাৎ বমি করে। প্রথমে পরিবার বিষয়টিকে সাধারণ অসুস্থতা ভেবেছিল, কিন্তু ধীরে ধীরে তার পেট বড় হতে থাকে এবং অবস্থা আরও জটিল হয়। চিকিৎসকের শরণাপন্ন হলে তারা জানান তার পেটে একটি বাচ্চা রয়েছে। পরিবার ভীষণ ভেঙে পড়ে, শঙ্কা তৈরি হয়, এই ছোট্ট মেয়েটি কিভাবে মা হল? কিন্তু যখন ডাক্তাররা ডিটেইল টেস্ট ও সিটি স্ক্যান করেন, তখন উঠে আসে এক চাঞ্চল্যকর তথ্য। এর পেছনের বৈজ্ঞানিক কারণ ফিটাস ইন ফেটু। এই ঘটনা কোনো ধর্ষণ কিংবা অশ্লীল ঘটনার ফল নয়। এটা হলো একটি বিরল মেডিকেল অবস্থা যার নাম ফিটাস ইন ফেটু। এর মানে হচ্ছে একটি যমজ ভ্রূণ গর্ভাবস্থায় অন্য আরেকটি ভ্রূণের ভেতরে প্রবেশ করে যায় এবং জন্মের পরও সেটি শরীরের ভিতরেই বাড়তে থাকে। মেয়েটির ক্ষেত্রে এমনটাই ঘটেছে। যখন সে তার মায়ের গর্ভে ছিল, তখন তার যমজ ভাই ভ্রান্তভাবে তার শরীরের ভেতরে ঢুকে পড়ে এবং বছর পর সেটি বড় হয়ে একটি সম্পূর্ণ শিশুতে রূপান্তরিত হয়। অবশেষে অপারেশনের মাধ্যমে সেই শিশুটি বের করে আনা হয়। সে ছিল মেয়েটির যমজ ভাই, তাই সে মা নয়, বরং বড় বোন হয়েছে। ইসলামের দৃষ্টিতে আমরা কি শিখি? ইসলামের দৃষ্টিতে এই ঘটনা আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। এক, আল্লাহর কুদরত। তোমাদের নিজেদের মধ্যেই রয়েছে আল্লাহর নিদর্শন, তবুও কি তোমরা দেখ না? সূরা আজ জারিয়াত আয়াত একুশ। আল্লাহ যা ইচ্ছা, যেভাবে ইচ্ছা সৃষ্টি করতে পারেন। একজন নয় বছরের মেয়ের শরীরে আরেকটি শিশু বেড়ে উঠবে, এটা মানুষের কল্পনার বাইরে।
কিন্তু আল্লাহর জন্য কিছুই অসম্ভব নয়। দুই, তাকদিরের শিক্ষা। এ ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, তাকদির ও সৃষ্টি কেবল আল্লাহর হাতে। আমরা সবকিছু বুঝতে না পারলেও আল্লাহর পরিকল্পনায় ভুল থাকে না। তিন, অপবাদ থেকে বিরত থাকা। এই মেয়েটিকে যদি কেউ না জানে, তাহলে হয়তো বলবে অবৈধ কিছু ঘটেছে, অথচ বাস্তব ঘটনা একদমই আলাদা। হে মুমিনগণ, অধিকাংশ ধারণা থেকে দূরে থাকো, কিছু ধারণা গুনাহ। সূরা হুজুরাত আয়াত বারো। আপনার কাছে প্রশ্ন, এমন ঘটনা দেখে আপনি কি শুধু অবাক হবেন, নাকি আল্লাহর কুদরত নিয়ে একটু চিন্তা করবেন? আপনি কি কখনো ভাবছেন আপনার শরীরেও আল্লাহ কত রহস্য রেখে দিয়েছেন, যা আপনি আজও জানেন না? প্রিয় দর্শক, এই ভিডিও দেখে যদি আপনার অন্তরে একটু হলেও আল্লাহর ভয় আসে, তাহলে কমেন্টে লিখুন সুবহানাল্লাহ। ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই অলৌকিক ঘটনার মাধ্যমে আল্লাহর কুদরতের পরিচয় পায়। আর হ্যাঁ, এমন চমৎকার ও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।